কি অপরাধ পায়া বন্ধু ব্যথা দিলি এত,
জনাব শরীফুল ইসলাম শরীফ ভাই এবং সুপরিচিত মুখ আমার অতি কাছের আত্মার মানুষ কাইয়ুম মেম্বার সাহেব এবং তাদের সাথে সহশিল্পী হিসেবে যারা এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। উপবিষ্ট হয়েছেন বালুকা স্কোয়ার মাস্টারবাড়ি থেকে আগত সাইফুল ভাই, বাবুল ভাই, আমাদের আরেক সাইফুল ভাই উপবিষ্ট হয়েছেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাঝে উপবিষ্ট থাকার জন্য। আমাদের মেলা কমিটির সম্মানিত পরিচালক মহোদয় যিনি আছেন, ওনার অনুরোধ ক্রমে আমাদের আজকে সার্বিক ব্যবস্থাপনায় যিনি আছেন রুদ্র ভাই, ওনার কণ্ঠে একটি গান শুনবেন। আমরা সংক্ষিপ্ত আকারে একটি গান রুদ্র ভাইয়ের কণ্ঠে শুনবো, রুদ্র সরকার ভাই। এর পরবর্তীতে আমাদের শিল্পী কলাকুশলীর পরিবেশনা চলবে। ধন্যবাদ সকলকে।
সম্মানিত দর্শকবৃন্দ, আজকে দর্শক অনেক কম, মাঝখানে কিন্তু আমাদের মেলা বন্ধ ছিল, তো বৃষ্টির কারণে হয়তো অনেক দর্শক আজকের যে বাউল গান এবং আজকের এই অনুষ্ঠান অনেকে হয়তো জানেন না, সেই জন্য দর্শক কম। তো যদি মেলা প্রতিদিনই রানিং থাকতো এত দর্শক কম থাকতো না। তারপরও আপনারা যারা এখানে আজকের এই অনুষ্ঠান দেখছেন, আমার পক্ষ থেকে এবং গাজীপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের আজকের এই যে শিল্পী একটু আগে গান করেছেন, কি যেন রাসেল নুরি, ওনার গান আমার ভালো লেগেছে, যতটুকু শুনেছি এসে আমার ভালো লেগেছে, হয়তো আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগেছে আপনাদের? যদি ভালো লাগে থাকে, একটা শিল্পী একটা গান করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, গান গাইতে কিন্তু এত সহজ না, গান গাইতে কিন্তু মোটামুটি বেশ পরিশ্রম লাগে এবং খুব কঠিন। একটা শিল্পী এমনিতেই হয় না। আপনারা যারা এখন সামনে আছেন, জয়জনে আছেন, যতজন আছেন, সকলে যদি একটা শিল্পীকে উৎসাহ না দেন তাহলে শিল্পী কিন্তু ভালো লাগে না। আপনারা অবশ্যই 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 শিল্পীকে যে আমাদের এই যে রাসেল নুরি, ওনাকে হয়তো আপনারা ইউটিউবের চ্যানেলে দেখেছেন, আমি এখন চিনতে পারছি উনি একজন স্বনামধন্য শিল্পী, খুব ভালো গান গায়। ওনার জন্য সকলেই একটা করতালি দিয়ে প্রদান করেন। আমাদের এখানে যারা এখনো শিল্পী আছে সবাইকে আমি চিনি না, এখানে গান পরিবেশন করবেন বা করেছেন তাদের জন্য এবং যারা এখানে বাদ্যযন্ত্র বাজাচ্ছেন তাদের জন্য সকলে একটা করতালি দিয়ে তাদেরকে উৎসাহ প্রদান করেন। এই মেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনারা এখন থেকে প্রতিদিন এই একটা না একটা অনুষ্ঠান আমাদের এখানে চলবে, সকলে আপনারা আসবেন, সকলে আসবেন। এই মেলা উপভোগ, মেলা মেলা দেখার সাথে সাথে আমাদের এখানে প্রতিদিনই একটা করে অনুষ্ঠান চলবে, বাউল গান, তারপরে বিভিন্ন অনুষ্ঠান, মানে একদিন পর পর বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে চলবে। আপনারা প্রত্যেকেই অবশ্যই এখানে আসবেন এবং এই অনুষ্ঠান উপভোগ করবেন। এই অনুষ্ঠান আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। আপনারা সকলেই, আপনারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন, আবারও আমি আমার পক্ষ থেকে এবং এই মেলা কমিটির পক্ষ থেকে, সেই সাথে গাজীপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক
খুব ভালো গান।
কিন্তু তার জন্য এখন সে গান পরিবেশন করে, তার জন্য আপনারা আবার একটা করতালি দিয়ে তাকে সম্বোধন জানাবেন। এখানে যারা আছেন, কিছুক্ষণ আগে অনেকে গান গেয়েছেন, আমি বাইরে থেকে শুনছি, দূর থেকে শুনতে পারছি, খুব ভালো গান গায়। আমি সেই গান শুনে দূর থেকে গান শুনে আজকে আসে আসতাম না, গান শুনে আমার দূর থেকে গান শুনে ভালো আসছে মনে হয়, আমি কাউকে চিনতাম না। এখানে আসে আসা দেখি খুব ভালো ভালো শিল্পী। আপনারা ইউটিউবের ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে সকলের নাম যদি সার্চ দেন, সকলকে ইউটিউব চ্যানেলে পাবেন, সকলকে পাবেন। এই যে আমাদের রুদ্র, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, ও রুদ্র কিন্তু খুব ভালো গান গায়। কয়েকদিন আগে আমি এখানেও ওর গান শুনছি, ও কিন্তু খুব ভালো গান গায়। তার জন্য আবারও আরেকটা করতালি দেন। সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ সকলকে। ও তারপরে আরেকটা সুসংবাদ আছে, প্রতিদিন আমাদের এখানে এই মেলাতে র্যাফেল ড্র হবে। প্রথম পুরস্কার একটি মোটর সাইকেল, প্রথম পুরস্কার একটি মোটর সাইকেল, দ্বিতীয় পুরস্কার ও দ্বিতীয় একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার একটি এলইডি টিভি। আপ টিকিট কত? মাত্র বিশ টাকার বিনিময়ে, মাত্র বিশ টাকার বিনিময়ে আপনারা পেতে যাচ্ছেন একটি মোটর সাইকেল, একটি ফ্রিজ, একটি এলইডি। আপনারা এই ভাগ্য নির্ধারণ করবেন, বিশ টাকার বিনিময়ে ভাগ্য নির্ধারণ করবেন। কাল থেকে শুরু হবে আমাদের এই রেফেল ড্র। শুধু তিনটি পুরস্কার নয়, আমাদের এখানে উনপঞ্চাশটি পুরস্কার আছে। আমাদের এখানে উনপঞ্চাশটি পুরস্কার আছে। আপনারা এই বিশ টাকার বিনিময়ে, মাত্র বিশ টাকা, বিশ টাকার জন্য আপনার আপনি আপনার ভাগ্য নির্ধারণ করবেন। প্রতিদিনই আমাদের এই রেফেল ড্র চলবে। আপনারা সকলে বিশ টাকা দিয়ে আপনার ভাগ্য নির্ধারণ করবেন। সকলকে ধন্যবাদ। এখন আমাদের মধ্যে গান পরিবেশন করবেন প্রখ্যাত কণ্ঠশিল্পী রুদ্র।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আসলে আমি বাউলের সাথে সম্পৃক্ত না, আমি আমার লেখা একটি গান করছি, আশা করি সবার ভালো লাগবে। এবং অসংখ্য ধন্যবাদ শরীফ ভাইকে, যিনি আমাকে সবসময় স্নেহের আদরে রাখেন, ওনার জন্য, এবং সংশ্লিষ্ট যারা আছেন আমার বন্ধুবর রিপন এবং যারা উপস্থিত আছেন এবং কলাকৌশলী শিল্পীরা, সবার জন্য একটু করতালি চাই একসাথে সবাই। Thank you. বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। এ যে বড় আজব মায়া, ভুলে গেছো কারে পায়া, আমার প্রেমে ঘুণে ধরেছে। বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। এ যে বড় আজব মায়া, ভুলে গেছো কারে পায়া, এ যে বড় আজব মায়া, ভুলে গেছো কারে পায়া, আমার প্রেমে ঘুণে ধরেছে।
বন্ধু বড় রে জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। সবাই একটু করতালি একসাথে সবার। বাবা, আহা, হাসিটাই আমার অভ্যাস, দুঃখটা গোপনে থাক, তুমি থাকো হাসি খুশি আমার কলিজাতে দাগ। হাসিটাই আমার অভ্যাস, দুঃখটা গোপনে থাক, তুমি থাকো হাসি খুশি আমার কলিজাতে দাগ। মনে বড় প্রেম রয়েছে, বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। সবাই একটু করতালি একসাথে সবাই। বাহ বাহ বাহ, আহা আহা। দুঃখ না হয় আমার ভাই, সুখটা শুধু তোমার থাক, তুমি থাকো হাসি খুশি আমার চোখটা দেখে যা।
দুঃখ না হয় আমার ভাগ, সুখটা শুধু তোমার থাক, তুমি হও মহাসুখী আমার চোখটা দেখে যাক। রুদ্র বড় মায়ায় পড়েছে, বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। এ যে বড় আজব মায়া, ভুলে গেছো কারে পায়া। এ যে বড় আজব মায়া, ভুলে গেছো কারে পায়া। আমার প্রেমে ঘুণে ধরেছে, বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। বন্ধু বড় মায়া জানে রে, জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। বন্ধু বড় মায়া জানে রে, তার মায়াতে আমি কান্দি রে। আসলে আমি সবসময় ব্যান্ড করি, এই গানটি একটি আবেগ থেকে লেখা এবং আমার সুর করা, একটু চেষ্টা করেছি। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন। ভাই অনেক শিল্পী আছে, ওরা গান করবে। হ্যাঁ।
হ্যালো, আপনাদের গান ভালো লাগছে? কোন শিল্পীর গান বেশি ভালো লাগছে আপনাদের? রুদ্র আরেকটা গান গাইবে তাই? এই রুদ্র ভাই, দর্শকদের দর্শকরা আপনাকে আবার চাচ্ছে, তো আপনি আরেকটা গান পরিবেশন করবেন অবশ্যই। তো দর্শক আপনারা সকলেই গান যখন পরিবেশন করে, গান গায়, তখন বুঝতে পারেন না একটু কষ্ট হয়, তখন যদি আপনারা তাকে উৎসাহ দেন, ওই শিল্পীর কষ্ট লাগে, আপনারা উৎসাহ দিবেন না? তারপরেও আজকে যে এই মেলা উদযাপন কমিটি আজকে আপনাদের এই অনুষ্ঠান আয়োজন করেছে, যারা আয়োজন করেছে তাদের জন্য তাদের জন্য অবশ্যই একটি করতালি দিবেন।
শুধু তাই নয়, একটা অনুষ্ঠান একটা অনুষ্ঠান যখন উপস্থাপন করা হয়, শুধু কি স্টেজ আর দুইটা ক্যামেরা হইলেই কমপ্লিট হয়ে যায়? তার পিছনে অর্থ লাগে না? এ শিল্পী আছে, তাদের তো একটা খরচ আছে না? তা ওনারা তো দূর থেকে এসেছেন, ওনারা দূর থেকে আসছেন না? ওনারা তো কষ্ট করে এখানে গান গা গান গাইতে আসছেন। আপনারা যদি একটু, আপনাদের কি আপনাদের সবার কাছে আমরা টাকা চাইছি আমরা একটা গান গাইবে, আপনারা টাকা দিতে হবে, চাইছে কেউ? আর গত সতেরো বছর আপনারা এইভাবে উন্মুক্ত অবস্থানে কোনো সুষ্ঠুভাবে এরকম অনুষ্ঠান হয়েছে? হয়েছে কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি সুশৃঙ্খল দল এবং জনগণের দল। সব সময় এই দল বাংলাদেশের সকল জনগণের পাশে থাকে। আপনারা বিএনপির জন্য সকলেই মন খুলে একটা করতালি দিবেন। সেই সাথে আগামীতে সংসদ নির্বাচনে আপনারা অবশ্যই সকলেই ধানের শীষে একটা করে ভোট দিবেন। দিবেন তো? মন থেকে বলছে সবাই? দশজনে আছেন এখানে, সবাই তো একটা করে ভোটের মালিক, ঠিক না? সকলে একটা ভোট দিবেন তো? ধন্যবাদ, আবারও ধন্যবাদ আপনাদেরকে।
আসলে আমি দুঃখিত, আমি আসলে একটি গান আমার ভাইয়ের অনুরোধে করেছিলাম, আমি তো আরেকটি গান করছি, আশা করি সবার ভালো লাগে। Thank you. তালহারা এক বেতালা, মন হয়েছে উতলা, ওরে তালহারা এক বেতালা, মন হয়েছে উতলা, উদর ভরিয়া প্রেমে শরাব খেয়েছি রে বন্ধ, উদর ভরিয়া প্রেমে শরাব খেয়েছি, মাতাল হয়েছি রে আমি, পাগল হয়েছি।
তলহারা এক বেতালা মন হয়েছে উতলা, তালহারা এক বেতালা মন হয়েছে উতলা, উদর ভরিয়া প্রেমে শরাব খেয়েছি রে বন্ধ, উদর ভরিয়া প্রেমে শরাব খেয়েছি। মাতাল হয়েছি রে আমি পাগল হয়েছি, মাতাল হয়েছি রে আমি পাগল হয়েছি। ওরে কি হলো রে সবাই একসাথে? খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজেছি। খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজেছি। যখন আসে মীরজাফর ভয়ে কাঁপে এই অন্তর, ওরে যখন আসে মীরজাফর ভয়ে কাঁপে এই অন্তর, এই হালে দিন আমি এখন কাটাইতেছি। মাতাল হয়েছি রে আমি পাগল হয়েছি, মাতাল হয়েছি রে আমি পাগল হয়েছি। ও বাজা আহা এ এ শ্বেত পাথরের গ্লাস ভরে তেরে তে শরাব আমারে, আমি যে প্রেম সাগরে ডুব দিয়েছি। তেরে দে শরাব আমারে, শ্বেত পাথরের গ্লাস ভরে আমি যে প্রেম সাগরে ডুব দিয়েছি। কয় সালাম সরকার আমার কিসের দরকার, কয় সালাম সরকার রে আমার কিসের দরকার, এই হালে দিন আমি এখন কাটাইতেছি। মাতাল হয়েছি রে আমি, পাগল হয়েছি, মাতাল হয়েছি রে আমি, পাগল হয়েছি। তাল হারায় এক বেতালা, মন হয়েছে উতলা। ওরে তাল হারায় এক বেতালা, মন হয়েছে উতলা, উদর ভরিয়া প্রেমে শরাব খেয়েছি। মাতাল হয়েছি রে আমি, পাগল হয়েছি, মাতাল হয়েছি রে আমি, পাগল হয়েছি, মাতাল হয়েছি রে আমি, পাগল হয়েছি, মাতাল হয়েছি, ওরে পাগল হয়েছি। Thank you.